তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফোর্থ সেমিস্টার এনইপির পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের সংস্কৃতের মেজর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের মেজর ফিফথ পেপার থেকে গুরুত্বপূর্ণ যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতেই কিন্তু অনেক যে বাকি বড় যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করা হয়েছে। তোমরা যারা দেখোনি তোমরা fourth semester NEP playlist check করলেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। আজকে তোমাদের বাকি বড় প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। এছাড়া তোমরা যারা ফোর্থ সেমিস্টারের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, সংস্কৃত, ভূগোল, দর্শন, botany, physical education, economics, sociology, compulsory মিল এই বিষয়গুলোর পেইড নোটস বা সাজেশন সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, ঋষ্যশৃঙ্গের উপাখ্যান ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, রামায়ণে উল্লিখিত অযোধ্যার পৌরাণিক গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রামায়ণে উল্লিখিত বিভিন্ন স্থানের ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব আলোচনা করো। তো তোমাদের যে এখানে বিভিন্ন জায়গাগুলো রয়েছে এগুলো তোমাদের টিকা হিসাবে 5 নম্বরেরও আসতে পারে, তো তোমরা কিন্তু সেইভাবে প্রত্যেকটা জায়গা ভালো করে পড়ে রাখবে, একটাও মিস করবে না। পরবর্তী প্রশ্ন, মহাভারতে উল্লিখিত বিভিন্ন স্থানের ঐতিহাসিক ও পৌরাণিক গুরুত্ব আলোচনা করো। তো এটাও সেম, রামায়ণের যে উল্লিখিত স্থানগুলো রয়েছে এটা মহাভারতের উল্লিখিত স্থান, এগুলোও তোমাদের ছোটো ছোটো 5 নম্বর হিসেবে আসতে পারে, তোমরা কিন্তু সেইভাবে এটাও পড়ে রাখবে। পরবর্তী প্রশ্ন, মহাভারত অবলম্বনে নল দময়ন্তী উপাখ্যান ব্যাখ্যা করো। পরেরটা, মহাভারত অবলম্বনে শর্মিষ্ঠা যযাতি উপাখ্যানের বিবরণ দাও। পরেরটা, মহাভারত অবলম্বনে বিদুলা উপাখ্যানের গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জন্মেজয় উপাখ্যানের বিষয়বস্তু আলোচনা করো। রামায়ণের প্রক্ষিপ্ত অংশ সম্পর্কে আলোচনা করো। ভারতীয় সমাজ জীবনে ও সাহিত্যের ওপর রামায়ণের প্রভাব আলোচনা করো, অথবা ভারতের সাহিত্যের ক্ষেত্রে রামায়ণের গুরুত্ব পর্যালোচনা করো। তো পরবর্তী যে প্রশ্ন রয়েছে সেখান থেকে তোমাদের ছোট যে প্রশ্ন রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। আর তোমরা যারা ফোর্থ সেমিস্টার বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি, তোমরা fourth semester NEP playlist check করলেই পেয়ে যাবে।